আমাদের বাড়িতে আজকে পোলাও বানানো হচ্ছে। আর এখানে হচ্ছে মা পোলাওয়ের জন্য গোবিন্দভোগ চালটাকে ঘি, আদা বাটা আরও কিছু মশলা ফসলা দিয়ে মাখাচ্ছে। তারপর পোলাও হবে। আর আলুর দম আমাদের হয়ে গেছে, পরে দেখাচ্ছি, চলো। আর এই দেখো নিরামিষ আলুর দম, হ্যাঁ পোস্ত পোস্ত দিয়ে নিরামিষ আলুর দম বানিয়েছে মা। আর পোলাওটা বানাচ্ছে, পোলাওটা বানানোর পর দেখাবো। এখানে যে পরিমাণ চালটা রয়েছে সে তার ডবল জল দেবে, তাই জন্য মা এখানে চালটা মেপে নিচ্ছে যে কতটা চাল রয়েছে। তো দেখতে থাকো কী করে কী করে হবে, স্টেপগুলো সব শেয়ার করব। এই দেখো গাইজ, আমি এবার চালটা যেটা মাখা ছিল পোলাওয়ের জন্য এটা আমি মিশিয়ে দিলাম।
আর লাগবে না, হয়ে গেছে, হয়ে গেছে, আর লাগবে না, হয়ে গেছে।
এবার এটাকে আমি নাড়াচাড়া করে এবার যতটা পরিমাণ জল আছে, দেখো গাইজ আমি যতটা পরিমাণ লাগবে চাল দিয়ে দিলাম।
তেলে দিতে হয়।
এবার এটা হচ্ছে চালটা যেটার মধ্যে দিলাম সেটা হচ্ছে ঘি রয়েছে, ঘিতে হালকা করে চালটা ভেজে ভেজে নেব। দিয়ে তার মধ্যে যতটা পরিমাণ জল লাগবে, মানে চালের ডবল, সেই জলটার সঙ্গে মিশিয়ে দেবো। দিয়ে খুব ইজি স্টেপে পোলাওটা বানিয়ে নেবো।
এটা ভেজে নে ভালো করে।
এটা ভেজে নিই, তারপর হচ্ছে তোমাদের সঙ্গে দেখা করবো যখন জলটা দেবো ঠিক তার আগে। গাইস মা এখনও চালটাকে ফ্রাই করছে, আমার করা হয়ে গেছে, এবার মা চালটাকে ফ্রাই করছে। দেখেছো গাইস, দেখতে কত ভালো লাগছে। এটা আজকে পোলাও হবে, আর আজকে এটা হচ্ছে আমাদের রাতের ডিনার হবে। আর নিরামিষ আলুর দম তো রয়েছে সাথে। গাইস এখানে মা হচ্ছে কাজু আর কিশমিশটাকে ফ্রাই করছে, এটা পোলাওতে মেশাবে। গাইস আমাদের আজকের বাসন্তী পোলাও তৈরি হয়ে গেছে। বললাম না এটা একটা সিম্পল স্টেপে বানানো হয়, তাই জন্য এটা পুরোটা ঝরঝরে হবে না, একটু দলা দলা হবে, কিন্তু খুব একটা হ্যাঁ ঠান্ডা হলে অনেকটা ঝরঝরে হয়ে যাবে, কিন্তু এখন এরকমই হবে।
ঠান্ডা হলে হয়ে যায়।
দেখতে কত সুন্দর লাগে না, খেতেও কিন্তু অতটাই সুন্দর হয়। কিন্তু একটু ইজি বললাম যে শুধু চালে আর জলে পরিমাণ মতন মেপে কাজু কিশমিশ দিয়ে ঠিকঠাক সময় মতন একটু বসিয়ে দিতে হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। এর ডিটেলে ভিডিও যদি তোমরা কখনো দেখতে চাও তো জানিও, ঠিক তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নেব। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, আর খাওয়ার সময় ভালো করে দেখা হবে। তো আজকের পোলাওটা দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর পোলাও সঙ্গে নিরামিষ পোস্ত দিয়ে আলুর দম খেতে খেতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। চলো বাবা, খেতে কেমন হয়েছে?
সুপার।
খুব ভালো খেতে হয়েছে।
দলা পাক।
দেখো গাইস কি সুন্দর দেখতে লাগছে এটা বাবার জন্য। বা সত্যি ভালো হয়েছে তো? মা বানিয়েছে কিন্তু একদম বদনাম করবে না।